রঙের উৎসবে মাতলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নিজের শহর দিনহাটাতে দলীয় কার্যালয়ের সামনে দলের কর্মীদের নিয়ে রঙের উৎসবে মাতলেন তিনি। ছিল কর্মীদের মিষ্টিমুখের ব্যবস্থাও।
মন্ত্রী মহোদয়ের উদ্যোগে সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে। আপনারা যারা আমাদের সুভাষ ভবনের সামনে।
কি বলবেন?
এটা আমরা প্রত্যেকবারই এখানে আয়োজন করি। গতবার হেমন্ত বসু কর্নারে হয়েছিল, এবার আবার এখানে আমরা ফিরে এসেছি। এই একটা দিন সবাইকে নিয়ে আর কি রঙের আনন্দ করা। সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আসুন এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আজকের এই আনন্দ উৎসবে সামিল হই। এবং এখান থেকেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা, একই সাথে এক সময় যেমন আজকে আমাদের রং হচ্ছে, তেমনি পবিত্র রমজান মাস, এই যে বাংলার বুকে একসাথে সব ধর্মের সব উৎসব চলে, সেটাই প্রমাণিত হয় এর মধ্যে দিয়ে। শান্তিতে এটা চলুক, এটাই আমি সবার কাছে কামনা করি। আপনাদের মাধ্যমে সবাইকে আমি আবারও বসন্ত উৎসবের হোলির প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাই।